আপনাদের সঙ্গে আজকে আমার আম্মুর হাতের মিষ্টি একটা পায়েস রেসিপি শেয়ার করব। এটা অতি সাধারণ একটা খাবার, কিন্তু খেতে অনেক মজা লাগে। বুঝি না মা রান্না করে সেজন্যই মজা লাগে নাকি খাবারটাই এত মজা। নিজে রান্না করলে কিন্তু এত মজা লাগে না, কিন্তু আম্মু রান্না করলে খাবারটার জন্য স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো আম্মু কীভাবে রান্না করে আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। প্রথমে আম্মু কড়াই ভর্তি করে দুধ জালে বসিয়ে দিয়েছে। দুধটা কিন্তু অনেক সময় জাল করে ঘন করে নেবে। আর এদিকে লাউ সিদ্ধ করে রেখে দিয়েছে। লাউটাকে সুন্দর করে গ্রেটার দিয়ে কুচি করে কেটে সিদ্ধ করে পানি ছড়িয়ে রেখেছে। এক চুলায় দুধ জাল হচ্ছে, আর এক চুলায় আম্মু ঘি গরম করে নিয়েছে। এখন ঘিয়ের ভিতরে লাউটা সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে, মানে ভুনা করে নিতে হবে। এটা আপনারা ঘি বা ডালডা বা এমনি রেগুলার তেল দিয়েও করতে পারেন, কিন্তু ঘি দিয়ে করলে অনেক সুন্দর একটা সেন্ট বের হয়। তো প্রথমে যে ঘি গরম হয়ে গেছে, এখন আম্মু লাউ কুচিটা দিয়ে দিবে। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে কিন্তু এটাকে ভুনা ভুনা করতে হবে। এটা অবশ্যই নাড়াচাড়া করতে হবে, লেগে গেলে কিন্তু একটা পোড়া পোড়া ঘ্রাণ বের হবে, এজন্য অনবরত নাড়তে হবে। দেখুন, এই পর্যায়ে আম্মু একটু সময় নাড়াচাড়া করে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছে। লবণ দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছে। এটা অনেকক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে, ভাত যত সময় পর্যন্ত সুন্দর একটা সুঘ্রাণ বের না হয়। তারপরে এর ভিতরে আম্মু এখন তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে আবারও কিছু সময় নাড়াচাড়া দিয়ে ভেজে নেবে। এই নাড়তে হবে আর ভাজতে হবে কিন্তু, তাহলেই কিন্তু খাবারের স্বাদটা আরও মজা হয়। এই যে কত সময় ধরে আম্মু এটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। এই পর্যায়ে আম্মু এখানে মিষ্টি অ্যাড করে দিচ্ছে। এখানে হচ্ছে চিনি দিয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে খেজুর গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু খেজুর গুঁড়ো ব্যবহার করলে অবশ্যই ভালো মানের খেজুর গুঁড়োটা ব্যবহার করবেন, তাহলে খাবারের মানটা আরও ভালো হবে। তো আমরা এখানে চিনি দিয়ে রান্না করতেছি। তো চিনিটা সুন্দর করে নেড়ে চেড়ে মেল্ট করে নেব। যতটুক সময় চিনিটা না গলবে তত সময় কিন্তু দুধের ভিতরে এইটা দেওয়া যাবে না। দেখুন, নাড়াচাড়া করতে করতে কিন্তু সুন্দর মতো চিনিটা গলে গিয়েছে। এখন এটা আম্মু এক চুলায় দুধ কিন্তু জালে বসিয়ে রেখেছে, দুধ কিন্তু আম্মু অফ করে নাই। এখন দুধের ভিতরে এই লাউ ভুনাটা দিয়ে দিবে, দিয়ে এখন নাড়াচাড়া করতে হবে আরও কিছু সময়। এখন দুধের ভিতরে দিয়েই কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু লেগে যেতে পারে, লাউটা তলে বসে যেতে পারে। এজন্য অবশ্যই দুধের ভিতরে দিয়ে আপনি ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, আম্মু দুধের ভিতরে দিয়ে কিন্তু সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে সম্পূর্ণ জায়গায়।
এখন সুন্দর মতো বলক চলে আসছে। একটু সময় যখন লাউ আর দুধটা সুন্দরভাবে ফুটে যাবে, এই পর্যায়ে আম্মু একটু চাউলের গুঁড়া গুলিয়ে সামান্য দুধ বা পানি দিয়ে সুন্দর করে গুলিয়ে এটা দিয়ে দিতে হবে। আমার এই ভিডিওটা যে কোনো কারণবশত ডিলিট হয়ে গেছে, তার জন্য দুঃখিত। আপনারা এখানে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ারও গুলিয়ে দিতে পারেন, স্বাদ কিন্তু একই রকমের আসবে। ওই মিশ্রণটা দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে জমাট বেঁধে যেতে পারে। আর ওই মিশ্রণটা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করলে দেখবেন অনেকটা ঘন হয়ে যাবে। আপনারা যে পর্যায়ে পায়েসের ঘনত্ব আপনারা যেমন রাখতে চান তেমন করে আপনারা পরিবেশন করবেন। দেখুন আমরা ঘনত্বটা এমন করে রেখেছি, এটা ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো আমরা এই পর্যায়ে গ্যাসের চুলাটা বন্ধ করে দেব। এখন এটাকে একটু ঠান্ডা করে পরিবেশন করব আমরা। দেখুন কিছু সময় ঠান্ডা করে নিয়েছি, এখন আমরা এটাকে পরিবেশন করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার এসেছে, আর খেতে অনেক মজা ছিল, যেটা আপনাদের হয়তো না খাওয়ালে বুঝবেন না। দেখুন আর ঘনত্বটা কেমন এসেছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন।